वो देख, हेमा जी बोल रही है नया वॉशिंग पाउडर सरगम। क्या नई बात होगी इसमें?
Excuse me, नई बात यह है कि सरगम सिर्फ पाउडर नहीं, वॉशिंग पाउडर है।
मतलब?
पाउडर को पानी में घोलता कौन है?
मैं।
दाग निकालता कौन है?
मैं।
सारी मेहनत करता कौन है?
मैं।
मतलब वॉशिंग तो ये करता ही नहीं।
वॉशिंग तो मैं करती हूँ, मैं करती हूँ।
करेक्ट।
इसलिए पेश है इसकी fast action technology से पाउडर झट से घुले, फट से दाग निकाले।
नया सरगम। आपकी मेहनत खत्म।
माँ कसम।
हे माँ कसम।
सरगम बिग शॉट, नाम का नहीं, काम का वॉशिंग पाउडर।
কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067-এ অথবা 8637363236-এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant। আমাদের এখান থেকে পাবেন 20 লিটার RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
House of Shringar, style, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ।
হাউস অফ সিঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় 50 বছরের পথ চলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, 50 বছরের ভরসা, এবার আরও নতুন সাজে।
কালিয়াগঞ্জ পৌরসভা থেকে ঘরের টাকা পেয়েও দীর্ঘদিন ধরে ফাউন্ডেশন পর্যন্ত করার পর আর এগোয়নি, তাদের বিরুদ্ধে থানার মাধ্যমে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে শুক্রবার কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা বিশ্বজিৎ কুণ্ডু সাংবাদিকদের জানান। পৌরপিতা বিশ্বজিৎ কুণ্ডু বলেন, যারা ঘরের টাকা পেয়েও এখনও ঘর করেনি তাদের সংখ্যা 60 জন। তিনি বলেন, কলকাতা সুডা থেকে ম্যাডাম করবী ব্যানার্জি শুক্রবার কালিয়াগঞ্জ পৌরসভায় এসে পৌরসভার ঘর প্রাপকদের ব্যাপারে সমস্ত তথ্য সংগ্রহ করেন। ম্যাডাম করবী ব্যানার্জি বলেন, আগের ঘর প্রাপকরা ঘরের টাকা পেয়ে থাকলে এবং ঘর সম্পূর্ণ হলেই আবার নতুন করে ঘরের টাকা দেওয়া হবে বলে তিনি জানান। কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা বিশ্বজিৎ কুণ্ডু বলেন, যারা ঘরের টাকা পেয়েও এখনো ঘর শুরু করেনি তাদের বাড়িতে পৌরসভার পক্ষ থেকে অফিসার যাবে এবং তাদের নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হবে। এর মধ্যে যদি ঘর সম্পূর্ণ করা না হয় তাহলে তার বিরুদ্ধে থানায় এফআইআর করা হবে বলে জানান পৌরপিতা বিশ্বজিৎ কুণ্ডু।
আজকে দেখা যাচ্ছে একটা হাসপাতাল নিয়ে মিটিং হচ্ছে। মিটিংয়ে কে এসেছে? এই মিটিংয়ে কে উপস্থিত হয়েছে?
আমাদের কলকাতার থেকে সুদার থেকে লোক এসে, আমাদের ম্যাডাম এসে করবী ব্যানার্জি, আমাদের হাউস ফর অলের মোটামুটি 50-60টা বাড়ি হয়তো আপনি ভিড় অব্দি করেছে, কিন্তু ওরা তারপরে আর কোনো কাজ করছে না। এখন আমাদের বক্তব্য, আমরা যাব একবার, কালকের থেকে বেরোবো, কিন্তু তারপরে যদি না করে আমাদেরকে তাদের নামে কেস করতে হবে। আমরা সেটা থানাকে জানিয়ে আমরা তাদের নামে কেস করব।
যে ম্যাডাম আসছে তিনি কি জানালেন আপনাদের, মানে কি আলোচনা হলো?
আলোচনা হলে আপনারা এটা যদি করতে পারেন, আমরা নেক্সট উইকে যে আমাদের নতুন হাউস ফর অলের থেকে ঘর দিব, সেটা যদি তাড়াতাড়ি আমরা করতে পারি তাহলে আমাদেরকে আবার হাউস ফর ঘরে তারা দেবে।
এখন পর্যন্ত কতগুলো পেন্ডিং কেস আছে?
এরকম পেন্ডিং কেস এখন মোটামুটি আপনি 50-60খানা একদম আপনি ভিড় অব্দি করেছে, বাদ বাকি হয়তো অনেকে ছাদ হয়েছে, প্লাস্টার হয়েছে, কিন্তু দরজা জানলা যায়নি, তারা নিশ্চয়ই করবে, ওরা ওদের কোনো ব্যাপার নেই, ওরা করবে। তাও ওনাদেরকে যাবো কালকে, গিয়ে আমরা বলে আসবো।
যে যারা এরকম করছে, কেন এরকম করছে, কিছু বোঝা যাচ্ছে?
এরা অনেকে মনে করেন টাকাটা নিয়ে খেয়ে ফেলছে, হয়তো করছেই না, হাতে দিচ্ছে না। এরকম অনেকবার আমরা বলেছি, প্রত্যেকটা কাউন্সিলর বলেছে তাদেরকে, প্রত্যেকটা ওয়ার্ডের যারা আছে, প্রত্যেকটা ওয়ার্ডের তো কাউন্সিলর আছে, তারা তাদেরকে বলেছে, কিন্তু এখনো অবধি তারা হাত লাগায়নি। এরকম আমরা সতর্ক করে দিয়েছি। কিন্তু আমরা এখন তাদের নামে এফআইআর করব।
এখন পৌরসভা কি ব্যবস্থা নেবে?
এরকম কোন ওয়ার্ডে সবচেয়ে বেশি?
প্রত্যেক ওয়ার্ডই আছে এরকম, কোনো ওয়ার্ডে দুটো আছে, কোনো ওয়ার্ডে ছটা আছে, কোনো ওয়ার্ডে হয়তো একটা আছে, এরকম।
এরকম কতদিন আগে তারা টাকাটা পেয়েছিল?
প্রায় এক বছর উপরে হয়ে গেল,
আচ্ছা, কিছু কাজ করছে না তারা।
কোনো কাজ করছে না। তাদের নামে এখন আমরা এফআইআর করব।
মানে এই যে 250টা বাড়ির কথা বললি না, ওই বাড়িগুলোকে খোঁজো।
হ্যাঁ ম্যাডাম, ওটা হ্যাঁ, আমি ওটা করে দিচ্ছি।
করে ওনাদের তো দেবে, তাহলে একটা তো পজিটিভ ফিডব্যাক বা কিছু পাবে।
ওটাকে মার্ক করে আমার মার্ক করা আছে জাস্ট।
মার্ক করে তো আমি জানি তোমার কাছে সব রিপোর্টই আছে, তোমার এন থেকে কোনো।